Hello guys, welcome back to my channel. তা তোমরা দেখছো Niyatias vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর দেখো তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো রেসিপিটা অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, আশা করি খুবই ভালো লাগবে, কেন অনেকটাই নতুন রেসিপি এটা। তো দেখো এদিকে আমি কতগুলো পুঁইশাকের পাতা নিয়ে নিয়েছি। তারপরে দেখো এখানে কিছুটা আমি পুঁইশাকের পাতা নিয়ে নিয়েছি। আর পুঁইশাকের পাতাগুলো বেশ ভালো করে ধুয়ে নিতে হবে, কেন বলতো অনেক মাটি টাটি থাকে, তো সেই জন্য একটু ভালো করে তো ভালো করে পাতাটা ধুয়ে নিয়েছি। আর ধুয়ে কিন্তু একটা থালার মধ্যে লম্বা লম্বা করে রেখে দিয়েছি। আর রেখে দিয়ে এদিকে যে আমি যে রেসিপিটা তৈরি করব সেই জন্য কিন্তু একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর সেই জন্য আমি কিছুটা বেসন নিয়ে নিয়েছি। আর চালের গুঁড়ো থাকলে কিন্তু খুবই ভালো হয়, যেহেতু আমার চালের গুঁড়ো গুঁড়ো ছিল না সেই জন্য কিন্তু আমি চালের গুঁড়োটা দিইনি, শুধু বেসনই দিয়েছি। আর দিয়ে তার সঙ্গে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো আর এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে তারপরে কিন্তু দিয়ে দিয়েছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা বেশ সুন্দর হয়, সেই জন্য কিন্তু অল্প সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর তোমরা কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবে, বাড়িতে গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। তো তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে। তা আমি কিন্তু ফার্স্ট টাইমই এটা খেয়েছি, নতুন একটা রেসিপি। তো দেখো তারপরে কিন্তু এদিকে ব্যাটারটা তৈরি করে নেবো। আর ব্যাটারটা যে তৈরি করবে খুব একটা পাতলা করবে না, কিন্তু মিডিয়াম সাইজের ব্যাটারটা তৈরি করবে, খুব ঘন হবে না, খুব পাতলাও হবে না, সেই জন্য। আর পুঁইশাকের পাতাগুলো যদি তোমাদের বড় বড় পাতা থাকে তাহলে কিন্তু দুটো কি তিনটে ভাঁজ করে নিয়ে তারপরে বেসনে ডোবাবে আর দেবে, তাহলে কিন্তু মানে সেই বড়াগুলো খুব সুন্দর মানে ফুলে ওঠে, খেতে কিন্তু দারুণ লাগে। তো আমার যেহেতু খুব বড় পাতা ছিল না, মিডিয়াম সাইজের পাতা ছিল, সেই জন্য কিন্তু আমি আর ভাঁজ করিনি, গোটা গোটা পাতাই কিন্তু দিয়ে দিছি। আর এই যে দেখো বেসনটা এই যে এরকম করে রেডি করবে। আর চালের গুঁড়ো দিলে কিন্তু অবশ্যই ভালো হয়, তোমরা দিলে দিতেও পারো, আমার যেহেতু ছিল না তাই আমি দিতে পারিনি। তারপরে দেখো এদিকে আমি একটা তাওয়ার মধ্যে গরম সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলটা গরম হয়ে গেছে, তারপরে কিন্তু এই যে দেখো দুটো করে পাতা একসঙ্গে দিয়েছি। এই পাতাটা কিন্তু ভাঁজ করা যেত, আমি ভাঁজ আর করিনি, লম্বা লম্বা করেই করেছি। তো দেখো দুটো পাতা একসঙ্গে দিয়ে আমি কিন্তু এবার গরম যে তেলটা বসিয়ে দিয়েছি গরমে, সেই তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দেবো সুন্দর করে। আর দিয়ে এপিট ওপিট লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ আমি এবার গরম তেলের মধ্যে পাতাটা দিয়ে দিচ্ছি। তো এই রেসিপিটা কিন্তু নতুন একটা রেসিপি, তো এটা কিন্তু আমি আমার মার থেকে শিখেছি, আমার মা খেয়েছিল তাই বলেছিল, সেই জন্য মার থেকেই শিখেছি রেসিপিটা। তো গরম গরম বললাম না, গরম গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে খেতে, তোমরা অবশ্যই ট্রাই করে দেখবে। তো দেখো এই যে সুন্দর করে লাল লাল করে এগুলো মানে এই পিঠ ও পিঠ করে ভেজে নিচ্ছি। আর আমি কিন্তু সবগুলো পাতাই একবার এভাবে ভেজে নেবো, যেহেতু তেল খুব একটা বেশি দেইনি, অল্প তেল দিচ্ছি, তাই জন্য কিন্তু আমি দুটো তিনটে করেই ভেজে নিচ্ছি। আর বেশি যে তেল যদি দাও তাহলে তো আর বেশি ভাজতে পারবে একসঙ্গে। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।